ইদা তুলা রে আয়া তু না কলা সাফিরুল্লাওয়ালি যখন তার কাছে আমার আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন সে বলে এগুলো পূর্ববর্তীদের কল্পকাহিনী মাত্র স্যারাসি আলাল আলা আল হত ষোলো আমি তার সুরের উপর ডাক দিয়ে দেব ইন্না বেলাও না হুম কে আমি এদেরকে পরীক্ষা করেছি যেভাবে পরীক্ষা করেছিলাম বাগানের মালিকদেরকে যখন তারা কঠিন করেছিল যে অবশ্যই তারা সকালবেলা বাগানের ফল আহরণ করবে আচ্ছা আগ তারা ইনশা আল্লাহ বলেন

আজ সেখানে তোমাদের কাছে কোনো অভাবী যেন প্রবেশ করতে না পারে